তোমাদের জন্য আমি একটা সিদ্ধির বিষয়ে ফতুয়া ড্রপ করব।
এইটাই দলান বাগি, ওই সিদ্ধিটা ধরাছে, টান মারা খায় দুটা কুটনা দে।
বাজান রে, সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে। এক নম্বরে কলকির ভিতরে সিদ্ধি কেচ্চা বরবি, দুই নম্বরে কলকিটা উছায়া ধরবি।
জয় দলান বাবার জয়।
জয়।
হিম হে হিম হে হিম হে। হাই খারো সিদ্ধি ধরা, শুনলাম দলান বাগির মাজার বলে ভাঙ্গা দিছে। এই বেড়া তখন কুত্তার লান পাক পারতাছে, কোন সুমে নায়া আঙ্গর এই সিদ্ধি খাওয়ার জায়গা দখল হরে। আইলে তো মনে হইলে আমার আর তরে তলে হালাই দিব।
হ, মাংনা মাংনা গরু খাসি পায়া খাইতে খাইতে বুড়িটার এরম মুড়া বানাইছে।
আরে হুন, ওই সিদ্ধি খায়া চোখ কান বন্ধ হইরা হজাক থাউল লাগবো, কোন সময় দলান বাগি আয়া জায়গা দখল হইরা। আরে
উই কি আর আঙ্গর এই জঙ্গল খুঁজা পাইবো?
তুই সিদ্ধিটা লই একা, আমি যায়া আগুনটা লই আই.
সর্বনাশ করে আছে হক্কানি আলেম সমাজ আমার আস্তানা ভাঙ্গে দিছে। আমি দলান বাগি, ওহন আমি কোনো বইবাম, আমার চেয়ার কোনো জায়গা খুঁজই।
দলান বাবা শুনছি ইনো সিদ্ধি মাজার আছে, জানি উড়াতে বইগা।
যা যা যা, এ হেরে খাইলে আস্তানা পাইছি। এই বই আউট হই, বই আউট হই। হ্যাঁ, আমি দালান বাগি।
দলান বাবা ইনো যাই বই উঠলাম, শীত দেখায় যদি চোখ মুঞ্জা ভিট না হালা কই যাইবা?
এই সর্বনাশ, এটা কোন হইলাম সিদ্ধি খাই দিবি নালা সর্বনাশ। এক কাম হর, আমার দরবারে যে ছাগল গরু আয় না, এটা হইরা দিয়া দিবে, ওরা খিড়কি দেখাইবো।
ও হানাকারা ছাগল গরু দিব, আনে যে বন্ধ এটা সবাই জানে, দেখলে খালি পিট নাই দিব।
তার তগর উদ্দেশ্যে একটা বন্ড হাদিস ড্রপ করি। আমি দালান বাগির কাছে যে আসছে, বিড়ি না খাওয়া শিখলেও কিন্তু গাঞ্জা খাওয়া শিখছে। আমার দরবারে যত গরু ছাগল নিয়ে আসছে, আমি কিন্তু এগুলা বেচিয়া সব টেহা পকেটও তুলছি।
ওইটা তো আমি জানি, আনের অন্য তো কেউ বালা মানুষ আয় না, গাঞ্জার আর মদারু রায় আয়।
ওরে মুরিদ, তুই একটু বোঝার চেষ্টা কর। আগে তো বড় বড় নেতারা আমারে প্রটেক্ট দিত, এখন তো দেয় না। আমার কহলের শিক্ষা ছিঁড়ছে, আমার চেয়ারের ফায়া ভাঙছে, আমার ইনকামের রাস্তা বন্ধ হইছে, আমার দরবারে গরু ছাগল বন্ধ হইছে, দেশের কিন্তু সবাই পলাইছে। এই সুযোগে হক্কানি আলেমগণ আমার পিছে লাগছে।
ওটা ভালোই হয়েছে, ও আনার কিছুই লাগতো না, খালি পিট না খাইবাই, আমি থাকতাম না শুনি।
এ সর্বনাশ, কে রাইছে? আমার রাস্তা না তো গোপাল বাড়ায় পড়ছে, ব্যাগ জায়গা ব্যাগ দিয়ে দল হইরা আছে।
হাই কারে গোপাল বার কস, এটা আমার দলান বাবা।
এইটাই দলান বাগি, ওই সিদ্ধিটা ধরাছে, টান মারা খায় দুটা কুটনা দে।
থামো বৎস, তোমাদের জন্য আমি একটা সিদ্ধির বিষয়ে ফতুয়া ড্রপ করব। সিদ্ধি খাওয়া হালাল।
দেখছস দলান বাগি তো সিদ্ধি ঘুরের পক্ষে, এটা তো তাইলে আঙ্গুর উস্তাদ। জয় দলান বাবার জয়, জয় দলান বাবার জয়।
জয় দলান বাবার জয়।
এতে খুশি আর কিছু নাই, আঙ্গুর দলান বাবা সারাদিন মিশা কথা কয়ে হাদি শোনা।
আরে হাসা কথা কসকে লেকে তোরা ব, তখন একটা হাদিস শোনাই।
আমি বালা বালা অনেক ফতুয়া দিছি, বন্ড বন্ড ফতুয়া দিছি, এই লেগে কিন্তু বহুত আলেম হক্কানি যারা আছে টুপিওয়ালা দাড়িওয়ালা আমার পিছনে লাগিয়া গেছে। আমি নামাজ পড়ি না ঠিক আছে, আমি রোজা রাখি না ঠিক আছে, আমি কোনো ইসলামিক কাজ করি না ঠিক আছে, তাও তো আমি কিন্তু দলান বাগি।
ও যা আইরা পেশাল পারেন কে লিগা, সিদ্ধি কুট মিলে দলে দোমা বাইরিবে বেশি আর নিশা হইবে বেশি, ওইটার কথা কইন।
বাজান রে, সিদ্ধি খাওয়ার তিনটা নিয়ম আছে। এক নম্বরে কলকির ভিতরে সিদ্ধি কেচ্চা বরবি, দুই নম্বরে কলকিটা উছায়া ধরবি, তিন নম্বরে বাজান রে একটা হেসকা টান মারবি আর দেখবি মাথা ভিন পিনি ঘুরতাছে।
জয় দলান বাবার জয়, জয় দলান বাবার জয়।
জয় জয়।
আর বন্ধুরা থাম, দলান বাবা আজ্ঞা আছে না জানি, মুইটাও লয় না ফানি।
আরে পানি পুনি না লইলো, বাবা তো সিদ্ধির পক্ষে।
আচ্ছা দলান বাবা, এই সিদ্ধি খাওয়ার নিয়ম তো জানলাম, এই যে গরু খাসি আর বেড টাইমটা যায় ইডি কি বা এডি নিয়মটা শিখাই দিন যে তো।
থামো বর্ষ থামো, আমার পেটটা দেখতাছ, এই পেটটা তো এমনি হয়ে গেছে না, মাসের পর মাস দিনের পর দিন কি পর্যন্ত গরু খাসি আমার দরবারে আসা যাওয়া করতো, বেটটা মানুষ আইতো, নেতারা আসতো, এদের পক্ষে ফতুয়া দিলেই টেহা পয়সা গরু ছাগলের অভাব হয় না।
আচ্ছা দলান বাগি বাবা, আগে তো অন্যের কেউ কিচ্ছু কয়ে পাইছে না, ও হনাইনের আস্তানা উস্তানা ব্যাগ ভাঙ্গা দিতেছে, কারণটা কি?
আরে বাংতো না কেল লাগিয়া, আমি তো মেলা দিন ধরে নাই, আমি তো বহুত আগে মইরা গেছি গা। আমার মুরিদ যারা আছেন এরা চালাইতো, বড় বড় নেতারা আয়েসারা এদেরকে সাপোর্ট করতো, মিছা কথা কইতো তাও ভাল লাগতো, সেরকি কথা বার্তা কইতো তাও কিছু কিছু নেতা সাপোর্ট করতো, ওই লাগে আমার আস্তানা টিকা আছিন। অহন তো আমবো নাই, নেতারাও নাই, আস্তানা বাইঙ্গা গর্দ হইরা হারছে। আমি খালি দৌড় পারতাছি, আমার উপরে বিরাট অত্যাচার, আমি খুব আজাবে আছি। আমার মুরিদ করে কইস ওরা যাতে আর খারাপ কাজ না করে, আমারে শান্তি দিবার কইস, আমি তো শান্তি পাইতাম না, জল্লা ফুরিয়া সার খার হয়ে গেলাম।
এই অত্যান আমরা সিদ্ধি খায় কার কথা শুনলাম? এই দলান বাগি তো আর বহুদিন আগে মরে গেছে গা। শুনতাম এই দলান বাগি নবী রাসুল করে নিয়ে কটুক্তি করতো।
হ ঠিকই কইছ, এই সারা জীবন খালি সে রুগী করছে আর অহন মনে জাহান নামের খড়ি হয়ে গেছে।
এল্লাহান বন্ডর অনুসারী যারা আছে হক্কানি আলেম করে লইয়া বাংলাদেশ থেকে বেগগুলার বাইরে খেতে লাগবো।
আমরা অনাতে সিদ্ধি খাওয়া সাইরা দিলাম, আর এই যে দেওয়ানবাগি উলানবাগির অনুসারী যারা আছে এগুলার বেগগুলার বাংলাদেশ পিট্টা খেদাম।
হ হ তোরা বেরিয়ে জানাই দে, এই বন্ড মাজাইরা পূজারি যারা আছে এগুলো ভালো হয়ে যায় কুটনা আমার পড়তো না, মরে গেলে কিন্তু জাহান্নামের খড়ি হইব। বহুত শয়তানি করছি, আমার অনুসারী যারা আছে এগারো কইস যাতে ভালো হয়ে জায়গা, বহুত পাপ করছি, আমার রক্ষা নাই, আল্লাহ বাঁচাও।